চ্যাম্পিয়ন্স ট্রফির উত্তাপে বারবার পানি ঢেলে দিচ্ছে বৃষ্টি। টুর্নামেন্টের দশম ম্যাচে এসে তৃতীয়বারের মতো জয়ী এই বেরসিক বৃষ্টি, যাতে দ্বিতীয়বারের মতো ভুক্তভোগী অস্ট্রেলিয়া। দক্ষিণ আফ্রিকার পর আফগানিস্তানের সঙ্গেও ড্রেসিং রুমে সৌজন্যতা সারল স্টিভেন স্মিথের দল। আক্ষেপ আছে দর্শকদেরও। বৃষ্টিতে দারুণ একটা ম্যাচ ফলাফল ছাড়াই শেষ হলো। লাহোরে এদিন টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। তবে উইকেট হারায় প্রথম ওভারেই। গুরবাজ ফেরেন শূন্য হাতে। এরপর ৩ নম্বরে নামেন অতল, সঙ্গী আগের ম্যাচের রেকর্ড গড়া ইব্রাহিম জাদরান। অ্যাডাম জাম্পার শিকার হয়ে এদিন আর বড় ইনিংস খেলতে পারেননি জাদরান। ব্যর্থ রহমত শাহ আর অধিনায়ক শাহেদি। অতল স্রোতের বিপরীতে থাকলেও থামেন ব্যক্তিগত ৮৫-তে। শেষ দিকে ওমরজাই ঝড়ে ২৭৩ রান জমা করে আফগানিস্তান। ৫ ছক্কায় ৬৭ রানের ইনিংস। দায় আছে অজি বোলারদেরও। বাজে বোলিং আর ফিল্ডিংয়ে অতিরিক্ত খাতে খরচ ৩৭। বড় ম্যাচের চাপ টের পায় আফগানরাও। ব্যক্তিগত ৬ রানে থাকা ট্রাভিস হেডের সহজ ক্যাচ হাতছাড়া করেন রশিদ খান। জীবন পায় আরেক ওপেনার ম্যাথু শর্টও, যদিও ওই একই ওভারে এই ব্যাটার ফেরায় আক্ষেপ ছিল না তত। তবে জীবন পাওয়া হেড শোধ নেয় সুদে আসলে। নিজের স্বভাবজাত ভঙ্গিমায় লাহোরে মারকাটারি ব্যাটিং শো। ৩৪ বলে ৫০। অজিদের মাথায় তখন আছে বৃষ্টির সমীকরণটাও। ওই শঙ্কাই সত্যি হয়। ১৩ ওভার শেষের আগে খেলা বন্ধ বেরসিক বৃষ্টি বাগড়ায়। সেই বৃষ্টি পরে থেমেছে ঠিকই, তবে আউটফিল্ডে অতিরিক্ত পানি জমে থাকায় কার্টেল ওভারেও খেলা মাঠে গড়ানো সম্ভব হয়নি। তাতে গ্রুপ বি থেকে প্রথম দল হিসেবে সেমিফাইনালে অজিরা। কাগজে কলমে টিকে আছে আফগানরাও। তবে তাদের শেষ চারে যেতে হলে ইংল্যান্ডের কাছে দক্ষিণ আফ্রিকাকে হারতে হবে বড় রানের ব্যবধানে। আপাতত তাই মিরাকেলের বিকল্প নেই রশিদ নাবিদের সামনে। সাব্বির মিথুন, সময় সংবাদ।